Shafiq ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু। ভাইয়া
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার। আর আমি সহজভাবে বলে দেই, আপনাদের ফরাজি হাসপাতাল এবং রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক, পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে ভাই সেরা কালেকশন নিয়ে আসলাম টয়োটা র্যাভ ফোর দুই হাজার উনিশ মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, অনলি ফর চব্বিশ হাজার কিলোমিটার চলা, জাপান বাংলাদেশ সহ।
এটা অরিজিনাল মাইলেজ
কোন গাড়িটা হলো একদম নতুন কন্ডিশন আছে, একদম নতুন ঘ্রাণই জানাই। এখন নতুন দিয়ে অনেক কমে পাবে ভাই, মিনিমাম কত ধরে নেন আপনি বারো তেরো লাখ।
কত ভাই? কমে পাওয়া যাবে?
অবশ্যই তেলের গাড়ি, এটা কিন্তু এটার ভিতরে একটা হাইব্রিড হয়, একটা তেলের হয়, এটা হলো তেলের।
নতুনের ফিল পাওয়া যাবে?
অবশ্যই এটা হলো আপনার সানরুফ সহ, সানরুফ আছে গাড়িটাতে এবং সেন্সর আছে, বডি কিট সহ আসছে গাড়িটা এবং অরিজিনাল কালার আছে, কোনো রং টাচ আপ বা কোনো কিছু হয়নি, একদম ফুললি ফুল অরিজিনাল কালার আছে। এই দেখেন বাবু ভাই, জাস্ট এখানে একটু হালকা একটু দাগ আছে, এটা করানোর কোনো রং করার দরকার নাই, এমনি এটা চলে যাবে।
জি জি
তো গাড়িটা অটো ব্রেক সেন্সর, সানরুফ সহ কমপ্লিট, একদম একটা টিপটপ কন্ডিশন, নতুন। ধরেন জাস্ট আপনি নতুন নিছেন, ধরেন জাপানতে কত চলে আসে গাড়িটা, হয়তো হয়তো চোদ্দো পনেরো হাজার চলে আসে, বাকিটা হয়তো উনি চালাইছে, বিষয়টা এরকম, যার কাছ থেকে নিয়েছি আর কি, এরকম আর কি।
জি আচ্ছা
এই জন্য এবং প্রত্যেকটা জায়গায় নতুনের ছোঁয়া আছে, নতুনের একটা গ্রান আছে গাড়িটার ভিতরে এবং পিছনে সিমেন্টেজ আছে।
আচ্ছা
আর জায়গা, আরে ভাই হিউজ পরিমাণ জায়গা। এই যে দেখেন, আমি পয়সা আমি তার মোটা কম না, মোটামুটি এই যে আরামে মনে করেন, তারপরেও আরো দুইজনের দিকে বসা যাবে, রিল্যাক্স মোডে মনে করেন যে যাওয়া যাবে। আর এই যে সানরুফ বাবু ভাই, সানরুফ কিন্তু খুলে।
জি, সানরুফ সহকারে
নির্বাচনের জন্য আপনি যদি র্যাভ ফোরটা কিনেন তাহলে আপনি বিজয় হইতে পারবেন, এমপি হইতে পারবেন, বিষয়টা এরকম।
এমপি হতে পারবেন।
আর পিছন সাইডটা দেখছেন, নিউ শেপের গাড়িটা দেখতে কত সুন্দর লাগে বাবু ভাই, র্যাভ ফোরের মানে ভাবটাই আলাদা, এটা কিন্তু হ্যারিয়ারের থেকে সুন্দর গাড়ি। অবশ্যই দেখাই দিব বাবু ভাই। এই জায়গার কোন আপনারা আমি এটার ভিতরে শুয়ে থাকতে পারবেন, হ্যাঁ পিকনিক করা যাইবে।
অনেক স্পেস, মানে পিছনে বসে পিকনিক করা যাবে। লাক্সারিয়াস গাড়ি টয়োটা র্যাভ ফোর, এটা হচ্ছে নিউ শেপ ভাই,
ভাই একটা কথা বলি, অরিজিনালি চালায় অনেক আরাম, খুব সুন্দর, ফাইভ স্টারের গাড়ি। এই দেখেন টায়ারগুলো নতুন আছে, একেবারেই মনে করেন যে একটা
মাখন
মাখনের মতো ফ্রেশ।
কালারটাও জোস কালার, পাল কালার।
জি
এই হচ্ছে মাইলেজ চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ, এটা অরিজিনাল মাইলেজ,
একেবারে নিঃসন্দেহে আপনি ধরে নেন হান্ড্রেড পার্সেন্ট মাইলেজ ফিল পাওয়া যাবে, রাইট।
একদম নতুনের ফিল পাওয়া যাবে। Toyota RAV four
Toyota RAV four.
রিমগুলো দেখাবেন না?
আরে ভাই মা দেখান, আপনিই দেখাই দেন, আমি তো অনেক জিনিস ভুলে যাই, আপনি জানেন আমার একটা বয়স হয়েছে ভাই
কত পাই? সত্তর প্লাস।
প্রায়। এদিকে আসেন বাবা ভাই, একেবারে রিকন্ডিশনের মতো আছে সব।
সিসি হচ্ছে আপনার দুই হাজার, এবং তেলের গাড়িগুলো সার্ভিসও ভালো, চালায়ও মজা, সব দিক দিয়ে ফেসিলিটি ভালো।
দুই হাজার জি। তো এটা আসলে ওইভাবে দেখানোর কিছুই নাই, নতুন, জাস্ট নতুন, তেইশের রেজিস্ট্রেশন নতুন নতুনের মতোই আছে। দুই হাজার উনিশ মডেল, দুই হাজার তেইশের registration, Toyota RAV four sunroof সহ গাড়িটার আমি প্রাইস চাচ্ছি ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।